শারীরিক দুর্বলতা কাটে না অনেক ঔষধপত্র খাওয়ার পরেও একটি দোয়া শিখাই দেন প্রিয় ভাইরা নবী করিম সাল্লি ওয়াসাল্লাম ইমানদারদের জন্য বহু ধরনের দোয়া শিখিয়েছেন নবী করিম সাল্লিয়ামের পক্ষ থেকে গেলে আমাদের জন্য নিয়ামত আল্লাহ হরাবুল্লিনের পক্ষ থেকে জেনে বুঝে এই দোয়াগুলো শিখেছেন নবীজি একটা দোয়ায় তিনটা বান্দাদের জন্য নিয়ামতের কথা বলেছেন একটা আল্লাহ নবী বলছেন আল্লাহ ফি বাদানি আল্লাহ তুমি আমার শরীরকে দান করে দাও আল্লাহ আফিনি ফি বাসারি আল্লাহ তুমি আমার চোখকে নিরাপত্তা দিয়ে দাও দান করো আল্লাহ আফিনি ফি আই আল্লাহ তুমি আমার কানকে ভালো করে দাও এরপরে তিনি বলেছেন লা ইলাহা ইল্লান তুমি ছাড়া কোনো ইলাহ নাই এই দোয়াটা মুহাদ্দ ব্যাখ্যা করেছেন যে আল্লাহ রবুল আলমিনী রসুল বললেন আল্লাহ তুমি আমার শরীরকে ভালো করে দাও এরপরে কিসের জন্য দোয়া করলেন চোখের জন্য আর কানের জন্য প্রত্যেকটা মানুষের জীবনে একটা ইনপুট আছে ব্রেন যে প্রসেসিং করে ওই প্রসেসিংয়ে মানুষের জীবনের ইনপুট হচ্ছে দুইটা চোখ আর কান আপনার চোখ যদি না থাকে আর কান যদি না থাকে আপনি ব্রেনের কোনো কিছু প্রক্রিয়া করার মতো নিতে পারবেন না তাহলে মানুষের যে মস্তিষ্ক গরম হয় শরীর যে খারাপ হয় এর অধিকাংশ মানুষের চোখ আর কানের অপরাধের কারণে চোখের গুণা চোখ দিয়ে যে শরীরের মধ্যে গরম ঢুকে আমার মধ্যে যেই সকল হারাম ঢুকে আমার মধ্যে কান দিয়ে ঢুকে এই দুইটা ঠিক হয়ে গেলে মানুষের শরীর অনেকাংশে ঠিক হয়ে যায় এই জন্য আল্লাহনবী দোয়া করেছেন আল্লাহ আফিনী ফিবাদানি আল্লাহ তুমি আমার শারীরিক সুস্থতা দাও তুমি আমার কানের সুস্থতা দাও চোখের সুস্থতা দাও তথা চোখ থেকে গুণা থেকে হেফাজত করো কান থেকে গুণা হেফাজত করো সুতরাং এই দোয়া যদি কেউ তার লাইফে নিতে চায় তাহলে চোখ আর কানের গুণা তার ছাড়তে হবে তার শরীর অনেকাংশে ঠিক হয়ে যাবে ইনসা তাহলে একবার পরেন আল্লাহ আল্লাহ ফি আফিনী ইলাহা ইল্লা আন্থা তুমি ছাড়া আমাদের কোনো ইলাহ নাই এই দোয়া করেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আর মিন আপনাকে শারীরিক দুর্বলতা কাটায় দিবেন সাথে সাথে একটু করে মধু খাওয়ার জন্য চেষ্টা করেন একটু করে কালো জিরা খাওয়ার জন্য চেষ্টা করেন আর বেশিরভাগ আমাদের রোগ বালায়ের অন্যতম কারণ এখন আমরা রোদে যাই না আগের মানুষ রোদে ছিল এখন রোদের বাহিরে সকালবেলা রোদে খালি গায়ে যদি একটু দৌড়ঝাঁপ আমরা করতে পারি দেখবেন শরীরের মধ্যে অনেক এনার্জি আমাদেরকে খালি ভিটামিন ডি খাওয়ায়া খাওয়ায়া আমাদেরকে শেষ করে ফেলতেছে প্রিয় ভাইরা আমরা রোদে যাই না নানান সমস্যা ওষুধ খাইয়ে শেষ কিন্তু শরীরে ভিটামিন ডি নাই কোনো ওষুধ শরীরের মধ্যে অ্যাক্টিভ হতে পারে না ভিটামিন ডি না থাকলে